নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে চটজলদি মাছের একটা রেসিপি নিয়ে আসছি। এটা খেতেও ভীষণ ভালো আর বানাতেও খুব জলদি হয়। একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এইখানে নিয়ে নিলাম মাছ, 4 পিস মাছ আছে আর কিছুগুলো মাছের ডিম আছে। নিয়ে নিলাম নুন হলুদ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন এগুলো মাখানো হয়ে গেছে। এরপরে এগুলো আমি ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। এরপরে মাছের ডিমগুলো আমি দিয়ে দেবো। তবে তেলটা গরম না, ঠান্ডা। তেলটা ঠান্ডা অবস্থায় মাছের ডিমগুলো দিতে হবে। আর মাছের ডিমগুলোর মধ্যে কোনো রকম আমি বেসন দিইনি, যার কারণে ফুটার ভয় থাকে। যদি আপনি ঠান্ডা তেলে মাছের ডিম ভাজেন তাহলে কিন্তু ডিমটা এতটা ফাটে না। তো দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে। ঝোলের মধ্যে দিলে আরেকটু হয়ে যাবে। আর এই তেলের মধ্যেই আমি এরপরে মাছগুলো ভেজে নেব। এখানে 4 পিস মাছ আছে, আপনাকে এর আগেই বললাম, এগুলোও দিয়ে দিলাম। আর আমার আলু আর পেঁয়াজ আমি কেটে নিয়েছি, একদম আলু পোস্ত যেরকম আলু কাটে সেই রকমই আমি কেটেছি। এই রান্নাটা আমার বাড়িতে ভীষণ হয় আর আমার ভীষণ ভালো লাগে। একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর বিশেষ কিছু করতেও লাগে না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য কালো জিরে। আর আমি তেল দেবো না, সেম তেলেই রান্না করে নেব। এখানে আলু নিয়ে নিলাম। আলুটা পছন্দ মতন নেবেন, কম বেশি করতে পারবেন। এখানে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ। এখানে খুব ছোট্ট সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। আর আলুগুলো আলু পোস্ত যেরকম হয় সেই রকম একদম সেরকম সাইজেরই আমি কেটেছি। নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এরপরে আমি একটু টমেটো দিয়ে দিলাম, বেশ লাল লাল দেখতে টমেটোগুলো। এরপরে দিয়ে দেবো 1 চামচের মতন সর্ষে বাটা। তবে আমি খুব বেশি সর্ষে বাটা এখানে দেবো না, কেন সর্ষে বাটা খুব বেশি দিলে না আমার ভালো লাগে না। তো সর্ষে বাটা দিয়ে আর আমি ভাজলাম না, দিয়ে দিলাম জল। আলু কাটাটা আজকে দেখালাম না, শরীরটা খুব একটা ভালো নেই বলে চটজলদি রান্না করছি। একটা জিনিস দিতে ভুলে গেছি, একটু কাশ্মীরি লঙ্কা দেবো, তো এখন দিয়ে দিলেও হয়ে যাবে। এরপরে আমি মাছের যে ডিমগুলো আছে সেগুলো প্রথমে দিয়ে দেবো। এগুলো ফুলে ডবল হয়ে যাবে। এরপরে আমি কভার লাগিয়ে দিয়েছিলাম, তো দেখা যাক আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম আলুগুলো যেহেতু ছোটো ছোটো সাইজ বলে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর টমেটোগুলো খুন্তি করে আমি একটু ম্যাশ করে দিলাম। আর এরপরে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু ফুটে এলেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর এই রান্না দিয়ে আপনি ভাত খেয়ে দেখবেন অসাধারণ লাগে। একবার খেলে আপনি দ্বিতীয়বার অবশ্যই বানাবেন। আমি একটু নুন টুন চেক করে নিই, দেখলাম একদম ঠিক আছে। আর আমি ঝোলটা কম করব না, এরপরে নামিয়ে নেব। তো ঝোলটা আপনাদের পছন্দ মতন, চাইলে আরেকটু ঝোল দিতে পারবেন। দেখুন তো কী সুন্দর লাগছে। আজকের মতন এখানেই শেষ করলাম, ধন্যবাদ।